কার কোন কালারটা পছন্দ হলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আজকের এই থ্রি পিসটা প্রাইস থাকবে মাত্র, আমার আজকের এই ভিডিওটা যারা যারা দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটা একবার শেয়ার করে দিবে, যাতে এত সুন্দর সুন্দর জয়পুরি কালেকশন আপনাদের মিস না হয়। এবং যারা বাজেটের মধ্যে অনেক সুন্দর একটা জয়পুরি কালেকশন পড়তে যাচ্ছেন তাদের জন্য আজকের কালেকশনটা একটু ক্লোজ এসে দেখাও। এটা চারটা কালার, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর। আর আজকে প্রত্যেকটা কালেকশনই আমি কিন্তু খুলে দেখাবো। দেখেন কার কোন কালারটা পছন্দ হলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই কিন্তু ভিডিওটা একবার শেয়ার করে দিবেন। দেখেন এটা হচ্ছে সামনের অংশটা, অনেক সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এটা কিন্তু বুকের অংশটা আর নিচে হাতার কাপড়টা। দেখেন প্রত্যেকটা জামাতেই নিচে হাতার কাপড় দেওয়া থাকবে। এটার ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা খুবই হিট একটা কালেকশন, আপনাদের অনেক পছন্দ হয়েছিল, একবার স্টক আউট হয়ে গেছিল, এখন আবার রিস্টক হয়েছে। দেখেন প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার। দেখেন উন্নাটা দেখেন, উন্নার প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন, অনেক সুন্দর কিন্তু। প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল। দেখেন উন্নাটা, এটার পরের কালারটা চলে যাই। আমি অবশ্যই প্রাইসটা বলে দেবো এবং কিভাবে আপনারা অনলাইনে নেবেন সেটাও আমি বলে দিব। দেখেন এটা পরের কালারটা ব্লু কালার, এটা অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে বুকের অংশটা, নিচে হাতার কাপড়টা। ব্যাক সাইডটা দেখা দিই, ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর এটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন কার কোন কালারটা পছন্দ হলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজ কাপড় আছে, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আড়াই গজ কাপড় করে থাকবে। দেখেন উন্নাটা, উন্নার প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন, ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। দেখেন প্রিন্টটা দেখেন অনেক সুন্দর কিন্তু। আচ্ছা এবার এটা পার্পেল কালারটা দেখায় দিই, একদম শর্ট ভাবে দেখাবো, সময় নষ্ট করবো না আপনাদের। আর প্রাইসটা বলে দিই, প্রাইস থাকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দোকানে আসেন অথবা অনলাইনে নেন, সবার জন্য ফিক্সড প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সামনের অংশটা, দেখেন সামনের অংশ, ব্যাক সাইড, নিচে হাতা, নিচে হাতা, ওন্নাটা এবং সেলোয়ারটা দেখা দেই। অনলাইনে আপনারা কিভাবে নেবেন সেটাও বলে দেই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। ডেলিভারি চার্জ দেওয়া লাগবে ঢাকার ভেতরে এবং বাইরে একশো টাকা এবং একশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা হচ্ছে ওন্নাটা, দেখেন ওন্নার প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু। লাস্ট এটা প্রিন্ট রেড কালারের মধ্যে। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানের লোকেশনটা বলে দিব। দেখেন এটা হচ্ছে সামনের অংশটা, নিচে হাতার কাপড়, ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা আমাদের দোকানের লোকেশন ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেট জুতা লেন, দোকানের নাম মায়ের দোয়া বস্ত্র বিতান। সালোয়ার, সালোয়ার উন্নাটা, এবার উন্নাটা দেখেন, একদম শর্ট একটা ভিডিও, অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন এই কালেকশনটা আপনাদের কেমন লাগবে। দেখেন এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখেন অবশ্যই কিন্তু আপনাদের পছন্দ হয়েছে। এখনই আমাদের ইনবক্স করেন অনলাইনে অর্ডার করতে হলে। আর চেষ্টা করবেন দোকানে এসে নিয়ে যেতে। দোকানে আসলে কি হয়, আপনারা একটা জায়গায় দুইটা থ্রি পিস নেবেন আপনাদের পছন্দ মতো। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।